হাই বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো নতুন কি কি পাখি এসছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখাবো আজকে কি কি পাখি আছে। আজকে একদম ধামাকা রেটে খুব সুন্দর কোয়ালিটি পাখি এসেছে এবং অনেক পাখি এসেছে। আজকে পুরো পাখি ঘর ভর্তি, আমি দেখাবো এক এক করে পাখি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, আর নতুন দেখে থাকলে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখুন কি কি পাখি আছে। তো প্রথমে দেখাবো, এখানে দেখুন পারবুলু আছে, ভাইলেট ফিশার আছে, violet Fischer, parblue, blue Fischer এগুলো আছে। এখানে যে খাঁচায় যে পাখিগুলো আছে টোটালি যত পাখি আছে সব 1200 টাকা রেট, একদম 1200 টাকা করে পেয়ার, ধামাকা রেটে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখান থেকে বেছে নিতে পারবেন 1200 টাকা করে পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এখানে, parblue, violet Fischer, blue Fischer তো সব আছে। এখানে যত পাখি আছে দেখুন, এই খাঁচা অনেক পাখি আছে, পুরো পাখির দোকান পুরো লোড। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে, 1200 টাকা একদম ধামাকা রেটে দিয়ে দিচ্ছি বন্ধুরা, 1200 টাকা করে পেয়ে যাবেন। অনেক পাখি আছে, ভিডিওটি স্কিপ করবেন না। তো দেখুন কি কি পাখি আছে, অনেক পাখি আছে, আমি দেখাবো এক এক করে, ভিডিওটির সাথেই থাকুন। দেখুন 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর পাখিগুলো, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি বন্ধুরা কারোর ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, আপনাদের ডেলিভারি লাগলেও ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি করে দেবো আমরা। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, তো যারা নেবেন দ্রুত চলে আসবেন। আর যদি কারো নিতে একটু দেরি হয় বা দুদিন চার দিন দেরি হয়, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে অ্যাডভান্স করে রেখে দিতে পারবেন, তাহলে আমরা পাখি কিন্তু রেখে দেব। তো যদি কারো লাগে নিতে পারবেন। আমি এক এক করে দেখাবো, অনেক পাখি আছে বন্ধুরা। দেখুন এখানে আছে albino red eye, albino red eye আছে, খুব সুন্দর কোয়ালিটি, অনেক পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি। তো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন। অ্যালবিনো মাত্র 2000 টাকা পেয়ার, 2000 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। অ্যালবিনো ফিশার, অ্যালবিনো রেডাই 2000 টাকা করে পেয়ার।
যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2000 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন ধবধবে সাদা একদম। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটোতে বা টোটোতে আসলে 10-15 মিনিট লাগে গোপালনগর। গোপালনগর আসলেই অটো স্ট্যান্ডের পাশেই, তো এসে কাউকে জিজ্ঞেস করলেও পেয়ে যাবেন। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে পেয়ার। বন্ধুরা 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন অ্যালবিনো ফিশার। অ্যালবিনো ফিশার এখানে আছে দেখুন lutino, lutino red eye, lutino red eye বন্ধুরা দাম রেখেছি মাত্র 1500 টাকা। আজকের এই রেটে দিয়ে দেবো একদম 1500 টাকা করে রেট, 1500 টাকা করে pair. Lutino Fischer red eye 1500 করে পেয়ার। অনেক পাখি এসছে, দুটো খাঁচা আছে, আমি দেখাচ্ছি এক এক করে। এই দেখুন এই খাঁচা আছে, আর একটা খাঁচা আছে, অনেকগুলো পাখি আছে। লুটিনো ফিশার অনেক পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। কালকে পাখিগুলো এসছে, অনেক পাখি এসছে, তো আমি এক এক করে দেখাবো। ভিডিওটির সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। অনেক পাখি আছে। এই দেখুন আর একটা খাঁচা আছে, এখানেও অনেক পাখি আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খাঁচা ভর্তি পাখি আছে, একদম 1500 টাকা করে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 1500 করে পেয়ে যাবেন। 1500 টাকা করে লুটিনো ফিশার রেড আই একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা 1500 টাকা করে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে আছে দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন কত সুন্দর কালার আছে দেখুন। এগুলো সেমি অ্যাডাল, এগুলো অ্যাডাল হলে এর থেকে আরও কালার সুন্দর আসবে, মাথা পুরো টসটসে লাল হয়ে যাবে। এখনই অনেকটা কালার, খুব সুন্দর কোয়ালিটি। এ দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকা, 2200 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2200 টাকা করে পেয়ার ইউবিং অফলাইন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। কোয়ালিটি দেখে পাখি কিনুন, তাহলে আপনারা ব্রিডিং করিয়ে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম হোলসেল প্রাইস আজকে দিয়ে দেবো একদম পাইকারি রেট 2200 টাকা করে পেয়ার। পাখির কোয়ালিটি দেখে তারপরে পাখি কিনবেন। পাখির কোয়ালিটি কালার খুব সুন্দর কোয়ালিটি আছে, সেটা দেখে আপনার পাখি কিনবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন।
যদি কারো ডেলিভারি লাগে ডেলিভারি হয়ে যাবে। তো এখানে আছে কিছু অ্যাডাল্ট পাখি, যদি কারো অ্যাডাল্ট লাগে এখানে লুটিনো ফিশার এক পিস আছে, আর সেভেল অফলাইন আছে, অ্যালবিনো স্পিড আছে, গ্রিন ফিশার, ইয়েলো ফিশার এগুলো আছে যা এখানে সব অ্যাডাল্ট পাখি আছে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন। এখানে আছে lutino Fischer pied, lutino Fischer pied এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1200 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে কিন্তু 1200 করে, একদম ধামাকা রেট, 1200 করে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে কিন্তু, পাখির কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, যারা নেবেন চলে আসবেন ধামাকা রেটে। তো বন্ধুরা এখানে আছে green Fischer opaline, green Fischer opaline কিন্তু প্রচুর পাখি এসছে, প্রচুর, মানে পুরো খাঁচা ভর্তি, খাঁচা ভর্তি গ্রিন ফিশার অফলাইন, পুরো খাঁচা ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে পেয়ার। দেখুন 1800 টাকা করে খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন 1800 টাকা করে পেয়ার। কার কত লাগবে এবারে নিয়ে নিন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 1800 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, দারুণ কোয়ালিটি। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং অনেক পাখি আছে। যারা নিয়ে নতুন কলোনি বা ব্রিডিং করবেন তারা এই পাখিগুলো নিয়ে আপনারা ব্রিডিং করে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কারণ এগুলো সেমি অ্যাডাল্ট পাখি, এগুলো যখন অ্যাডাল্ট হয়ে ব্রিডিং করলে এদের রেজাল্ট খুব সুন্দর রেজাল্ট হবে, আর এদের রেজাল্টে কোনো প্রবলেম হবে না। তো এগুলো আপনারা নিয়ে ব্রিডিং করলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, অ্যাডাল্ট হয়ে এগুলো যখনই ব্রিডিং করবে তখন কিন্তু খুব সুন্দর রেজাল্ট করবে এরা। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর পাখিতে কিন্তু কোনো দাম দর হয় না, যে দাম বলবো ভিডিওতে একই দাম, এর থেকে বেশিও হবে না কমও হবে না। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে এবং অনেকগুলো পাখি আছে। তো এক পিস দু পিস পাঁচ পিস নয়, অনেক পাখি, এবারে পাখি এসছে অনেক পাখি। তো পুরো একদম পাখির ঘর ভর্তি, আমি দেখাবো এক এক করে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, অনেক পাখি আছে। তো দেখাচ্ছি আমি এক এক করে। দেখুন বন্ধুরা এখানে আছে পারবুলো অফলাইন, তারপরে মপ ইউবিং অফলাইন, পারবুলো ইউবিং অফলাইন। এখানে যা আছে এই খাঁচায় 2500 টাকা করে পেয়ার, এখানে যা আছে 2500 করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই চলে আসবে, 2500 করে পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি আছে, 2500 করে পেয়ার পেয়ে যাচ্ছেন। মপ ইউবিং অফলাইন, এগুলো হাই মিউটেশন, হাই মিউটেশন পাখিগুলো। তো সবাই হাই মিউটেশন পাখিগুলো আমি দেখাচ্ছি এক এক করে, অনেকগুলোই পাখি আছে, তো দেখাবো বন্ধুরা, সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন এগুলো 2500 করে পেয়ার পেয়ে যাচ্ছেন।
পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব দারুণ কোয়ালিটি আছে। তো আপনারা জানেন আমি কম দামে পাখি বিক্রি করি এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি আমি বিক্রি করি। আমি কিন্তু সবসময় পাখি তুলি ভালো কোয়ালিটি দেখে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, মেল ফিমেল আমরা দেখেই কনফার্ম করে দেব। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে যা আছে দেখুন, এখানে যা আছে 2000 টাকা করে পেয়ার। এখানে আছে সেবেল আপলাইন, সেবেল আপলাইন আছে 2000 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, 2000 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, দারুণ কোয়ালিটি পাখি। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমি দেখাবো এক এক করে অনেকগুলো পাখি, আমার পুরো দোকান ভর্তি পাখি। তো যারা লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কেউ ফোন করে দামাদামি করবেন না এবং ভিডিও পাঠাতে বলবেন না। আপনারা এই ভিডিওটা ভালো করে দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন, কারণ এই ভিডিওতে ভালো করে আমার ভিডিও করে দেওয়া আছে এবং আলাদা ভিডিও কেউ ফোন করে চাইবেন না, এটাই দিয়ে দেখে আপনারা বুঝতে পারবেন ভালো। তাই আমি কিন্তু সেইভাবে করে ভিডিও করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আছে পারবুলো অফলাইন, পারবুলো অফলাইন একটা পেয়ার আছে দেখুন। এই পেয়ারটা দাম রেখেছি মাত্র 3000 টাকা। পারবুলো অফলাইন 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ারে এই পেয়ারটা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, এবং একটা পেয়ার আছে এবং এই পেয়ারটা আমি আলাদা রেখেছি এই জন্য পেয়ে যাবেন 3000 টাকা। দেখুন পুরো পাখির ঘর ভর্তি, পুরো খাঁচাগুলো ভর্তি করে আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, পুরো পাখির ঘর ভর্তি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সটে যখনই পাখি আসবে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা যারা পাখি নেবেন কন্ট্যাক্ট করে দ্রুত চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।